দেখেন চমৎকার আউটপুট। আমি সুস্থ মানুষ, আমি বেশি বাড়াতে পারতেছি না, কারণ বেশি সহ্য করতে পারি না। অসুস্থ মানুষের জন্য এগুলো পারফেক্ট আউটপুট। আসসালামু আলাইকুম, এস এস physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মাসেল stimulation এবং tens, muscle stimulation এবং tens ফিজিওথেরাপির খুব গুরুত্বপূর্ণ দুইটা মেশিন। এই দুইটা মেশিনের কাজ এবং কিভাবে ব্যবহার করতে হয় এবং একটা উন্নত মানের ভালো কোয়ালিটির একটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। তো আজকে চলুন খুব কোয়ালিটি সম্পন্ন একটা কোয়ালিটি সম্পন্ন চেম্বারে এবং বাসায় হোম কলে ব্যবহার করার মতো একটা tens এবং মাসেল স্টিমুলেশনের কম্বো নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির মেক ইন ইন্ডিয়ার ইন্ডিয়ার দিল্লির একটা কোয়ালিটি সম্পন্ন মেশিন। এটা এক বছরের ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আমাদের ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট এবং চেম্বার সেটআপ থেকে শুরু করে অ্যাক্সেসরিজ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং হোলসেল দামে দিয়ে থাকি। তো চলুন আজকে মডেলটা দেখাই যে এটার সাথে কি কি থাকতেছে। তো আজকে যে মাসেল stimulation এবং tens টু চ্যানেল, এটার সাথে থাকতেছে আপনার দুইটা টেন্সের কেবল থাকতেছে, দুইটা টেন্সের কেবল থাকতেছে, দুইটা টেন্সের কেবলে প্রত্যেকটা কেবলে দুইটা করে প্যাড থাকতেছে। এই কেবলে দুইটা প্যাড, এই কেবলে দুইটা প্যাড, এবং এই প্যাড বাঁধার জন্য ভেলকো থাকতেছে। হ্যাঁ, এবং মাসেল stimulation এই পাশে মাসেল স্টিমুলেশনে দুইটা প্যাড পাবেন, মাসেল স্টিমুলেশনে দুইটা প্যাড পাবেন। মাসেল stimulation প্যাড বাঁধার জন্য এই যে ভেলকো দেওয়া আছে, এই বেলকো পেয়ে যাবেন এই প্যাডগুলো বাঁধার জন্য। মাসেল স্টিমুলেশনে যারা বেলস পালসি অথবা ফেসিয়াল পালসি হয় তাদের জন্য এই কলমটা পেয়ে যাবেন, আকুপাংচার কলম অথবা বেলস পালসি ফেসিয়াল পালসির যে পেন, হুম এটা এটা পেয়ে যাবেন এটার সাথে। এবং সুন্দর একটা জেল দেওয়া থাকবে প্রত্যেকটা আমাদের ফিজিওথেরাপির প্রত্যেকটা মেশিনের সাথে একটা আপনারা এই আড়াইশো এম এল এর জেল ফ্রি পাবেন, আড়াইশো এম এল এর জেলগুলো ফ্রি পাবেন। এবং এই পাওয়ার কর্ডটা দেওয়া আছে এই মেশিনটা ইউজ করার জন্য, এটা সরাসরি বৈদ্যুতিকভাবে চলবে। তো চলুন আমি প্রোগ্রামগুলো দেখাই, ভিডিওটা লং না করে। মেশিনটা প্রথম অন করব, সাইডে সুইচ আছে, পাওয়ার সুইচ অন করার পরে এভাবে ডিসপ্লে, টাইমার ডিসপ্লে চলে আসবে। যেটাই চালাবেন আগে টাইম দিয়ে নেবেন, হুম টাইম দিয়ে নেবেন। দশ মিনিট হচ্ছে আদর্শ টাইম, দশ মিনিটই ব্যবহার করা হয়, দশ মিনিট টাইম দিয়ে নেবেন। এখন কি tens চালাবেন না মাসেল stimulation চালাবেন, জাস্ট ওই ভলিউমটা কাজ করবে। এটা হচ্ছে টেন্সের পার্ট, এটা হচ্ছে মাসেল স্টিমুলেশনের পার্ট। আমি প্রথমে মাসেল স্টিমুলেশনটা দেখাই। মাসেল stimulation এখানে intergalvanic mode, surge faradic mode, intergalvanic mode, surge faradic mode সবচেয়ে বেশি ব্যবহার হয় ইন্টারগ্যালভানিক মোডে। আর এ পাশে হচ্ছে ওয়ান এবং হান্ড্রেড, ওয়ান এবং হান্ড্রেড, হান্ড্রেড হচ্ছে আউটপুটটা খুব মোটা আসবে, আর ওয়ানের আউটপুটটা খুব অল্প আসবে, ওয়ানের আউটপুটটা খুব কম আসবে। এটাতেই শুরু করবেন। আমি ওয়ানে দিয়ে আর ইন্টার গ্যালভানিকে দিয়ে আমি চালাচ্ছি। এ হচ্ছে দুইটা প্যাড, এটা হচ্ছে ইন্টেন্সিটি ভলিউম আর এটা হচ্ছে সার্জ ডিউরেশন। এটার তেমন কোনো কাজ নাই। ইন্টেন্সিটি ভলিউম আস্তে আস্তে রুগী যতটুকু সহ্য করতে পারে অতটুকু বাড়াবেন, এর বেশি বাড়াবেন না। তো আমি জাস্ট আউটপুটটা একটু দেখাই।
আমি একটু আউটপুটটা দেখাই, দেখেন। আমি প্রথমে একটু জেল দিয়ে নেই, জেল ছাড়া আসলে আউটপুটটা ভালো দেখাবে না। হুম, আমি একটু জেল দিয়ে নিলাম। জেল দিয়ে আপনি দুইটা প্যাড, দুইটা প্যাডে আমি জেলটা মেখে নিলাম, দুইটা প্যাডে জেলটা মেখে নিলাম। এখন আমি ধরবো, হুম, আউটপুটটা জাস্ট দেখানোর জন্য একটু প্যাডের দিকে খেয়াল রাখেন। দেখেন চমৎকার আউটপুট। আমি সুস্থ মানুষ, আমি বেশি বাড়াতে পারতেছি না, কারণ বেশি সহ্য করতে পারি না। অসুস্থ মানুষের জন্য এগুলো পারফেক্ট আউটপুট। এই দেখেন খুব চমৎকার আউটপুট। হ্যাঁ, রোগীর সহ্য ক্ষমতা অনুযায়ী বাড়িয়ে নেবেন। এই হচ্ছে মাসেল স্টিমুলেশন। এখন আমরা দেখাবো টেন্সের প্রোগ্রামটা। টেন্সের আমি যেহেতু দুইটা পয়েন্ট, দুইটা চারটা প্যাড ইউজ করতে পারবেন, আমি দুইটা দেখাচ্ছি জাস্ট। এই দুইটাতেও আমি সামান্য পরিমাণে একটু জেল দিয়ে নেব, সামান্য পরিমাণে একটু জেল দিয়ে নেব, যেন আউটপুটটা একটু ভালোভাবে বডিতে লাগে, বডিতে যায়। আমি জাস্ট একটু ইয়া করে নিলাম। এখন আমি যেহেতু এই চ্যানেলটা চালাচ্ছি, জাস্ট এই চ্যানেলটা এই যে অন করবেন, করে বাড়িয়ে দিলে হবে। এটার আউটপুটটা খুবই চমৎকার, কারণ এটা বেশি, আমি একটু ইন্টেন্সিটিটা ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে নেই। এখন দেখেন, দেখেন চমৎকার আউট। আমি সহ্য করতে পারতেছি না, কারণ আপনাদের দেখাতে হলে একটু আউটপুটটা বাড়াইতে হবে। হ্যাঁ, কারণ এটা ইন্টারনাল খুব ভালো কাজ করে। কোয়ালিটি সম্পন্ন যে থেরাপি মেশিনগুলো, চায়না থেরাপি মেশিন কোনো কোয়ালিটি সম্পন্ন হয় না, এগুলো ভালো কাজ করে না। ইন্ডিয়ান মেশিনগুলো কোয়ালিটি ভালো হয় এবং বাংলাদেশের সব ফিজিওথেরাপি সেন্টারে এই ইন্ডিয়ান মেশিনগুলোই ব্যবহার হয় সবচেয়ে বেশি। তো এই দেখেন আউটপুট, চমৎকার আউটপুট। এই মেশিনটা নিতে এখনই আমাদের নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা ফোনে কথা বলে আমাদের কাছে বিশ্বস্ততার সাথে অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা উপজেলা লেভেল পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।